প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচনের চ্যালেঞ্জ ছুড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ওনার মন্ত্রী বলছেন অপারেশন বাংলা করবেন, সাহস থাকলে কালই নির্বাচন করুন, তৃণমূল প্রস্তুত আছে। মুখ্যমন্ত্রীর কথায় বাংলা কখনোই বিজেপির হাতে যাবে না। এ রাজ্যের সংস্কৃতি রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, রামকৃষ্ণ, নেতাজির। তিনি আরো বলেছেন, দেশকে সম্মান করেন, আত্মসম্মানের সঙ্গে আপোষ করেন না। তৃণমূলের সাংসদ বিদেশে গিয়ে দেশের হয়ে গলা চড়াচ্ছেন, আর উনি এখানে এসে বাংলাকেই গালি দিচ্ছেন। সব এজেন্সি তো বিজেপির হাতে রয়েছে, সাহস থাকলে কালই নির্বাচন করে দেখান বলে চ্যালেঞ্জ ছুড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
I challenge them. If they have the guts, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge.
জবাব দিতে দেরি করেননি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, নির্বাচনের সময় আসতে দিন, বোঝা যাবে কার কত দম।
ইলেকশনের সময় আসতে দিন, বোঝা যাবে কার কত দম। করুন না একবার যে তৃণমূলের নেতারা বুথ জাম করবে না, তৃণমূলের নেতারা ছাপ্পা মারবে না, এইভাবে ভোট করে দেখুন না একবার কত দম হয়।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, মোদিজির সঙ্গে কি লড়বেন, আগে তার সঙ্গে লড়ে দেখান, একবার হেরেছেন আবার হারবেন। তিনি আরো বলেছেন, রাষ্ট্রপতি শাসনে ভোট হলে তৃণমূল দুশো আসনে হারবে, তৃণমূল তৃতীয় হবে।
মোদিজির সঙ্গে ওনাকে লড়তে হবে না, ওটা আমি লড়ে হারিয়ে দিয়েছি, আবার ছাব্বিশে হারাবো।